আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন, সেই আন্দোলনের 70 দিন পেরিয়েছে। আমাদের যে 10 দফা দাবি, অভয়ার ন্যায় বিচার, আর একটাও অভয় যাতে না হতে পারে তার ভিত্তিতে আমাদের যে 10 দফা দাবি, সেই 10 দফা দাবি নিয়ে আমাদের যে সহযোদ্ধারা নিজেদের জীবন বাজি রেখে আবারও অনশনে বসেছেন, তার 15তম দিন আজকে 356 ঘন্টা পেরিয়েছে। আজকে আমরা যখন এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সমাবেশে সকলে এসেছেন, আমরা কথা বলছি, প্রত্যেকটা ঘন্টা কাটছে, প্রত্যেকটা মিনিট কাটছে, প্রত্যেকটা সেকেন্ড কাটছে। মনে রাখতে হবে আমাদের যে অনশনকারী বন্ধুরা রয়েছে, যে সহযোদ্ধারা রয়েছে, তাদের শরীর একটু একটু করে ভাঙছে, শরীর একটু একটু করে খারাপ হচ্ছে। আজকে যে সমাবেশ, এর জায়গা থেকে আমরা বলেছিলাম গত পরশু দিন, আজকে এই সমাবেশের সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম গত পরশু দিন, যে আমাদের যে আর্তনাদ, আমাদের যে চিৎকার, আমাদের যে ন্যায় বিচারের দাবির চিৎকার, এটা যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কান অব্দি পৌঁছয়, সেটার জন্য আজকে এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল। গত পরশু আমরা কয়েকটা কথা বলেছিলাম। অনশনের 13তম দিনে আমরা বিভিন্ন সিনিয়র ডাক্তারদের সংগঠন, জুনিয়র ডাক্তারদের সংগঠন, সামাজিক সংগঠন সবাই মিলে, আপনারা জানেন গতকাল আমরা ন্যায় বিচার যাত্রার যে ডাক দিয়েছিলাম, তাতে কত কত মানুষ সেটাতে সামিল হয়েছে, আপনারা সামিল হয়েছেন, তার জন্য আপনাদের সংগ্রামী অভিনন্দন, কুর্নিশ জানাই যে ন্যায় বিচার যাত্রা সবাই মিলে এভাবে গতকাল আপনারা সফল করেছেন। সোদপুরে আমাদের যে সহকর্মী, যাকে 9ই আগস্ট এভাবে ধর্ষিত হতে হয়েছে, খুন হতে হয়েছে, তার যে বাড়ি, সেই বাড়ি থেকে আজকে আমাদের যে অনশন মঞ্চ, সেই অবধি যে ন্যায় বিচার যাত্রা হলো, তাতে যে এত মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান, এটাই প্রমাণ করে যে একটা গণ আন্দোলন। গতকাল কয়েকটা জিনিস আমরা দেখলাম, গতকাল আমরা দেখলাম, আমরা যে বারবার বলছিলাম যে আমাদের সহযোদ্ধারা যেখানে আমাদের জীবন বাজি রেখেছেন, সেখানে আমাদের কোট আনকোট মানবিক মুখ্যমন্ত্রী চুপ কেন? কেন কার্নিভাল হচ্ছে? কেন কার্নিভালে এমন একটা জিনিস হচ্ছে যেখানে আমাদের সহকর্মীরা ওখানে পড়ে রয়েছে, আমরা দেখছি ওখানে নাচ হচ্ছে, গান হচ্ছে, ডান্ডিয়া খেলা হচ্ছে, ফুটবল নিয়ে খেলা হচ্ছে। আমরা চেয়েছিলাম তার প্রতিক্রিয়া কোথায়?
আমরা দেখলাম আমাদের এই যে রাগ, এই যে ক্ষোভ, এই যে রোষ, এটাতে কিন্তু উনি ভয় পেলেন, এটাতে কিন্তু উনি বুঝতে পারলেন যে একটা প্রতিক্রিয়া কিন্তু দিতে হবে। এভাবে একটা প্রতিক্রিয়াহীন ভাবে হতে পারে না। যিনি বারবার বলেছেন যে আমি মানবিক, তাকে কোনো একটা সাড়া দিতে হবে আমাদের আন্দোলনের চাপে পড়ে। সেই জায়গা থেকেই কিন্তু আমরা দেখছি, গতকাল আমরা দেখলাম মুখ্য সচিব এলেন, স্বরাষ্ট্র সচিব এলেন, এখানে এসে বারবার বললেন যে তোমরা ভাই অনশন তুলে নাও, আমরা ভার্বাল আশ্বাস দিচ্ছি। আচ্ছা, তোমরা এইটুকু চাও, তোমরা কি নতুন 10 দফা দাবি জানাচ্ছ? আমরা বারবার বলছি নতুন কোনো 10 দফা দাবি আমরা জানাইনি। আমরা বারবার বলেছি যে এই 10 দফা দাবি, তার 1 নম্বর দাবি হচ্ছে অভয়ার ন্যায় বিচার, আর 2 থেকে 10 তার প্রত্যেকটা আর একটাও যাতে অভয়া না হতে পারে। আজকে বলা হচ্ছে স্বাস্থ্য সচিবের অপসারণ আমরা কেন চাইছি? আমরা স্পষ্ট করতে চাই যে আজকে শেষ 3-4 বছর ধরে যে সিন্ডিকেট রাজ স্বাস্থ্য ভবনে যা যা ঘটেছে তার দায় কাকে নিতে হবে? স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে। আমাদের কাছে প্রমাণ আছে। আমরা কালকে, আপনারা জানেন, আমরা একটু আগে পিসি করেছি, আমাদের যে জন্য আমাদের আসতে দেরি হলো, আমাদের বাকি সহযোদ্ধারা আসছেন। আমরা একটা মেল পাঠিয়েছি, সেই মেলের মাধ্যমে আমরা স্পষ্ট করেছি যে এই যে যে দাবি ওনারা মেনে নিয়েছেন, বলছেন যে 90% কাজ হয়ে গেছে, 100% কাজ হয়ে গেছে। আমরা যদি সেই কমিটিতে না থাকি, আমরা গ্রাউন্ড লেভেলে কাজ করছি, ডাক্তাররা থাকছে, নার্সরা থাকছে, রোগীর পরিজনরা সেখানে সেবা পাচ্ছে, তারা যদি না বলে যে কোন কোন জায়গায় 100% মানে কি, আপনি নিজেই বলছেন যে 100% এইটা, আমি নিজেই বলছেন যে 100% আমরা মিটিয়ে দিয়েছি, সুপ্রিম কোর্টে মিথ্যাচার হচ্ছে। তো এই প্রত্যেকটা জিনিসের জন্য আমাদের কি কি দাবি আমরা জানিয়ে মেল করেছি। আমরা এটাও বলেছি যে আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে তাদের স্বাস্থ্যের অবস্থা অত্যন্ত খারাপ, আমরা উদ্বিগ্ন। এবং শুধু আমরা উদ্বিগ্ন না, আমরা জানি এই প্রত্যেকটা মানুষ যারা এখানে এসে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা প্রত্যেকে যারা আমাদের হাতে হাত রাখছেন, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কার্ড দিয়ে যাচ্ছে, ফুল দিয়ে যাচ্ছে, বয়স্ক ঠাকুমারা দাদুরা এসে মাথায় হাত বুলিয়ে যাচ্ছে, তারা সবাই উদ্বিগ্ন। তারা বলে যাচ্ছেন যে এই যে অনশন, এই অনশন করে তোমরা এই যে মানে এই যে অমানবিক সরকার এটা চালাতে পারবে না। কিন্তু আমরা তা মনে করি না। আমরা মনে করি যে আমাদের সহযোদ্ধাদের যে অনশন এবং তার সাথে আপনাদের প্রত্যেকটা মানুষের যে সমর্থন, এই সমর্থন কিন্তু যে আমাদের নাগরিক স্বরকে সরকারের কানে পৌঁছতে আমরা বাধ্য করব এবং আমাদের যে ন্যায় বিচারের দাবি এটা আমরা ছিনিয়ে আনতে পারবই। এই বিশ্বাস আমাদের আছে। এই বিশ্বাস থেকেই আজকে এই আন্দোলন, এই বিশ্বাস থেকে এই আন্দোলন এত এবং আমরা মনে করি না যে এই আন্দোলন আজকে, কালকে, পরশু যে ফর্মে চলুক না কেন, এই আন্দোলন যে একটা দীর্ঘ আন্দোলন। আজকে এই আন্দোলন একটা নাগরিক আন্দোলন। এই আন্দোলন কিন্তু আমরা চালিয়ে যাব। আমরা দিল্লি যাব, আমরা দিল্লিতে যাব, আমরা রাজ্যে নানাভাবে চালাবো, কিন্তু কোন একটা ভারবার আশ্বাস, মৌখিক আশ্বাসে অনশন তুলে নিতে হবে, এই জায়গা কিন্তু আমরা নেই, এই জায়গায় আমরা নেই। আমরা চাই যে যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো লিখিত দিতে হবে, রিটেন ডিরেক্টিভ চাই। এটা শুধু আমরা বলছি না, প্রত্যেকটা মানুষ বলছেন। তো সেই জায়গা থেকেই আমরা ভবিষ্যতে লিগ্যাল মুভও চালাবো, সবকিছু করবো, কিন্তু আমাদের যে সদিচ্ছা আছে আমরা এটা বোঝানোর জন্য কালকে আমরা নবান্নে মিটিংয়ে যাব এবং সেখান থেকে লিখিত ডিরেক্টিভ আমরা ছিনিয়ে আনবো। সেই লিখিত ডিরেক্টিভ ছাড়া আমরা কিন্তু কোনোভাবেই এই যে অনশন আন্দোলন চলছে, যে ফর্মে চলছে, সেই জায়গায় আমরা নেই। তো কালকে আমরা আশা রাখছি যে কালকে আমরা শুধু যে কজন যাব তারা শুধু সে কজন যাব নয়, আসলে যাবেন এখানে প্রত্যেকে যারা উপস্থিত রয়েছেন, আসলে প্রত্যেকে সেখানে যাবেন। আসলে প্রত্যেকটা মানুষ যারা অনশন পালন করছেন, গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষ যারা প্রত্যেক দিন আমাদের মেসেজ করছেন, পাশে থাকার বার্তা জানাচ্ছেন, প্রত্যেকটা মানুষ কালকে যাবেন এবং সেই সম্মিলিত স্বর আমরা এই জায়গা থেকে রিটেন ডিরেক্টিভ আমরা কালকে ছিনিয়ে আনতে পারবো, এই বিশ্বাস রেখেই কিন্তু কালকে আমরা যাব। এবং এই চিৎকার, এই আর্তনাদ, এই যে আমাদের অঙ্গীকার, প্রতিজ্ঞা, এটা যাতে রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়, এই জন্যই আজকের এই সমাবেশ। এই জায়গা থেকে আজকে সবাই বেশি কথা দেখুন, আপনারা ক্ষমা চেয়ে নেবো এই কথা থেকে। আপনারা জানেন গত 70 দিন ধরে আমরা রাজপথে রয়েছি, যারা অনশন করছেন তারা তো বটেই, বাকি আমরা প্রত্যেকে যারা রয়েছি, আমাদের মানে এটা বলার জায়গা হয়তো নয়, কিন্তু আমাদের মানসিক জোর যতটাই দৃঢ় হোক, আমরা এই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পর্বে আপনাদের সাপোর্ট, আপনাদের জোরেই আমরা চলছি। আপনারা যে আসছেন এই জোরেই কিন্তু আমরা চলছি। আমাদের শরীর দিচ্ছে না, সত্যি কথা বলছি, আমাদের শরীর দিচ্ছে না। আমরা ভাবিনি কখনো যে 70 দিন ধরে এই কটা দাবির জন্য আমাদের রাজপথে থাকতে হবে। আপনাদের জোরেই কিন্তু আমাদের এই শরীরগুলো চলছে, ওই শরীরগুলো চলছে আপনাদের জোরেই। তো সেই জায়গা থেকেই আপনাদের এই যে সাপোর্ট, এই সাপোর্টকে রেখেই আমরা কিন্তু এগিয়ে যাব এবং ভবিষ্যতে আমাদের আন্দোলন চালাবো। আর বেশি বক্তব্য আমরা বলছি না। We demand, we deserve, we deserve, everybody deserve. এটুকুই, এটুকুই।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.